সেহেরে তাফরিক এমন একটা জাদু, এই জাদু কোনো স্বামী স্ত্রীর মধ্যে করা হয়ে থাকলে তাদের বিচ্ছেদ ঘটে যাবে। এই জাদু মা ছেলের মধ্যে করা হয়ে থাকলে তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটে যাবে। বাবা ছেলে, বাবা মেয়ে, এক কথায় দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ করে দেওয়ার যে জাদু, এই জাদুটিকে বলা হয়ে থাকে তাফরিক যাদু। এই জাদু যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে করা হয়ে থাকে তাদের ফাটল ধরে যাবে ভালোবাসার মধ্যে। এই জাদু কোনো স্বামী স্ত্রীর মধ্যে করা হয়ে থাকলে তাদের বনিবনা একেবারেই হবে না। দিনরাত তারা দুজন দুজনের মধ্যে ঝগড়া লেগে থাকবে। স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যাবে বাবার বাড়ি, বা স্বামী স্ত্রীকে ছেড়ে চলে যাবে অন্য কোথাও। এক কথায় তাদের বিচ্ছেদ ঘটে যাবে। এই বিচ্ছেদের জাদু কারোর মধ্যে যদি করা হয়ে থাকে, আপনি যদি বুঝতে পারেন যে হ্যাঁ আমাদের দুজনের মধ্যে কেউ বিচ্ছেদকরণের জাদু করে দিয়েছে, তাহলে তার কোরআনি চিকিৎসা কি সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে ইনশাআল্লাহ। খুবই ইনফরমেটিভ হতে চলেছে ভিডিওটি। ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখে চলুন, দেখে নিলেই আপনি শিখে যাবেন এই তাফরিক জাদুর কোরআনি চিকিৎসাটি। চলুন সেই তদবিরটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন। এই দোয়াটি আগে আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই দোয়াটি দিয়ে কিভাবে বিচ্ছেদ জাদুর তাসিরটিকে, আসরটিকে নষ্ট করবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়া মা হুম বিযাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। এটি সূরা বাকারার একশত দুই নম্বর আয়াতের একটু অংশ। এই আয়াতের এই অংশটিকে আপনি সত্তর বার পাঠ করবেন। সত্তর বার পাঠ করে পানিতে ফু দেবেন। পানিতে ফু দিয়ে যাদের মধ্যে এই বিচ্ছেদকরণের জাদুটি করা হয়েছে তাদের দুজনকে পান করিয়ে দিতে হবে। এই পানিটি তাদের পেটে চলে গেলেই বিচ্ছেদের ওই জাদুর তাসিরটি তাদের শরীর থেকে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।